অতি সম্প্রতি দেশের একজন শিক্ষাবিদ তার একটি ফেসবুক স্ট্যাটাস গোটা দেশে বেশ আলোচনার ঝড় তুলেছে এবং বিভিন্ন মহল থেকে সেটা নিয়ে মানুষের উপলব্ধি জাগ্রত হয়েছে। তিনি বলেছেন যে সিরাত গ্রন্থ নবীজির জীবনী তিনি অনেক দেরি করে পড়ে ফেলেছেন, এটা তার উপলব্ধি হয়েছে, এটা আরও অনেক আগে পড়া উচিত ছিল। যত মানুষ ইসলাম গ্রহণ করেছে দেশে দেশে বাইরে, আমি জিজ্ঞাসা করি, ভাই আপনি ইসলামে এসেছেন কি দেখে? কারণ আমাদের মুসলমানদের যে অবস্থা, আমাদেরকে দেখে ইসলামে আসার তো প্রশ্নই ওঠে না। তাহলে কি দেখে লোকটা ইসলামে আসলো? আমার একটু আগ্রহ কৌতূহল থাকে, আমি জিজ্ঞেস করি, ভাই কি দেখে আপনি ইসলামে আসছেন একটু বলেন তো। তখন কেউ হয়তো বলেছে যে সে মুসলমানদের কোনো বিশেষ কালচার এটা দ্বারা প্রভাবিত হয়েছে। আবার অনেকে বা বেশিরভাগ লোকজন বলেছে যে আমরা ইসলামে এসেছি হয় কোরআন পাঠ করে, কোরআন দেখে পড়ে বুঝে, অথবা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী চর্চা করে। কোরআন এত অলৌকিক একটা মহাগ্রন্থ, আপনি যদি আপনার জীবনটাকে পরিপূর্ণ পরিবর্তন করতে চান তো আমি বলবো আপনি কোরআন পড়ুন। মক্কাতে মদিনাতে যত মানুষ ইসলামে এসেছে তাদের প্রায় সকলে, আমি বলতে পারি প্রায় সকলে, এই প্রায় সাড়ে চোদ্দশো বছর অতিবাহিত হওয়ার পরও পশ্চিমা পৃথিবীতেও যত অন্য ধর্মের মানুষ ইসলামে আসে তারা প্রধানত দুই কারণে আসে, হয় কোরআন স্টাডি করেছে, আর না হলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতটাকে নির্মোহভাবে পড়েছে। অনেক মুসলিম আছেন এখানে যারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত আগাগোড়া পড়েন নাই। আমার আলহামদুলিল্লাহ একাধিক সিরাত গ্রন্থ একবার দুইবার নয় বহুবার পড়ার সুযোগ হয়েছে। এখনো নতুন করে কোনো সিরাত গ্রন্থ পড়া শুরু করলে আমার কাছে মনে হয় যে আমি যেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবনটাকে দেখতে পাচ্ছি চোখের সামনে, এরকম দিনের আলোর মতো মনে হয়। এটা একটা এটা একটা মুজিজা তার, যে তিনি চলে গেছেন, তার জীবন ইতিহাসের প্রভাব, তার জীবন চরিত্রের প্রভাব পৃথিবীতে এখনো রয়ে গেছে। ইসলামী শিক্ষা দ্বারা নিজেদেরকে আমরা আলোকিত করবার জন্য ব্যক্তিগত উদ্যোগে এই কোরআন এবং হাদিসের পাঠ এটি আমাদের বাড়ানো উচিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে অত্যন্ত চমৎকার। তিনি বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বু ইযা আমিলা আহাদুকুম আমালান আইয়ুতকিনাহু। আমালান তানবিন দিয়ে যখন ব্যবহার করা হয় তখন আরবি গ্রামারের আলোকে সেটা ব্যাপকতার অর্থ দেয়। যেই কোনো কাজ মানুষ করুক, যেই কোনো কাজ, সেটা হতে পারে আখিরাতের কাজ, হতে পারে দুনিয়ার কাজ, যেই কোনো কাজ মানুষ করবে। একজন ছাত্র, তিনি ছাত্র হিসেবে পড়াশোনা করবেন, এটা তার কাজ। যেই কোনো মানুষের যেই কোনো কাজ হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন সে তার কাজটাকে ইতকানের সাথে করবে, দৃঢ়তার সাথে করবে, সুন্দরভাবে করবে, সর্বোত্তম উপায়ে করবে। ঢিলাঢালাভাবে কোনো কাজ করাকে আল্লাহ পছন্দ করেন না। সেটা দুনিয়ার কাজও না, সেটা আখিরাতের কাজও না, সেটা নামাজ রোজাও না, সেটা খেতখামারিও না। সৌন্দর্যের সাথে যেন কাজটা করে, সেই নির্দেশ কিন্তু ইসলাম আমাকে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া, হে ইয়াহইয়া তুমি কিতাবকে ধরো শক্তভাবে, সুদৃঢ়ভাবে, ঢিলাঢালাভাবে ধরা, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না। ইসলাম আমাদেরকে স্মার্ট হতে শেখায়, ইসলাম আমাদেরকে চৌকস হতে শেখায়, ইসলাম আমাদেরকে দায়িত্ববান হতে শেখায়, ইসলাম আমাদেরকে সিরিয়াস হতে শেখায়, ইসলাম আমাদেরকে ঢিলামি করতে শেখায় না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে পানা চেয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল, আল্লাহ অলসতা থেকে আপনার কাছে আমি পানা চাই, আল্লাহ অক্ষমতা থেকে আমি পানা চাই। ইমানদারের জন্য ঢিলাঢালা হবে না, ইমানদার অলস হবে না, ইমা-, ইমানদার কখনো নিষ্কর্মণ্য হবে না, ইমানদার কখনো সে অন্যের বোঝা হবে না। তো এই পৃথিবীকে নিয়ন্ত্রণ করবার জন্য, এই পৃথিবীর মানুষের কর্মকাণ্ডগুলোকে পরখ করবার জন্য, দেখবার জন্য এবং সেগুলোকে পাহারাদারি করার জন্য কোনো সিসি ক্যামেরার ব্যবস্থার প্রয়োজন হবে না। ইসলাম সেই মানুষ গড়েছে যে মানুষ নিজের অপরাধের শাস্তি মৃত্যুদণ্ড জেনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেছেন, হে আল্লাহ রাসূল, আমি যে অন্যায় করেছি সে অন্যায়ের শাস্তি তো মৃত্যুদণ্ড, আমি নিজেই স্বীকার করছি, কোনো সাক্ষীর তো প্রয়োজন নেই। আমি যেহেতু অন্যায় করে ফেলেছি, কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুনের শাস্তি অত্যন্ত ভয়াবহ, তার চাইতে আপনি আমাকে আমার শাস্তি কার্যকর করে আমাকে মৃত্যুদণ্ড দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেছেন, শুধু বলেই শেষ হননি, মৃত্যুদণ্ড কার্যকর করা পর্যন্ত দুই থেকে আড়াই বছর অপেক্ষা করেছেন। এই আড়াই বছর ধরে তার সেই প্রেরণা তার মধ্যে কাজ করেছে, শুধুমাত্র ইমানের সুপ্ত শক্তি তাকে এরকম একটি জায়গায় এনেছে। ইসলাম শিক্ষা, ইসলামী শিক্ষা আমাদের সেই নীতি, সে আদর্শ, এটাকে সবচেয়ে বেশি ফোকাস করে। অন্য সব শিক্ষার সাথে ইসলামী শিক্ষার এটাই হলো মূল পার্থক্যের জায়গা, যে ইসলামী শিক্ষা মানুষকে মানুষ করতে শিখে, মানুষকে মানুষ করতে শেখায়, এর পাশাপাশি তার দক্ষতা, তার কাজের যোগ্যতা, এগুলোকে ইসলাম গুরুত্ব দেয়। আর অন্য সমস্ত শিক্ষা ব্যবস্থাগুলো যেগুলোতে ইসলাম নেই, যেগুলোতে ধর্ম নেই, সেগুলো আমাদের বাহ্যিক যোগ্যতার ক্ষেত্রে অনেক বেশি ফোকাস করে, বরং সব সকল ফোকাস সেখানে দেয়। আমাদের নীতি এবং আদর্শ এটাকে তারা আমাদের মাথায় তুলে রাখে, এটাকে ফোর সাবজেক্ট বানিয়ে রাখে, এটাকে ব্যক্তিগত বিষয় বানিয়ে রাখে, এটাকে পারলে তারা বাদ দিয়ে দেয়। সমাজের খাঁজে ভাঁজে কোনা কাঞ্ছায় যেখানে আদর্শ আছে, যেখানে নীতি আছে, সেগুলোকে তারা ধুয়ে মুছে পরিষ্কার করে ফেলতে চায়। তারা শুধুমাত্র বাহ্যিক যোগ্যতাকে ফোকাস করে। এবং এর ফলশ্রুতিতে আমরা কি পেয়েছি আমি যদি পরিষ্কার করে জানতে চাই, প্রকৌশলী বলুন, চিকিৎসক বলুন, এমনকি আলেম বলুন, সো কল্ড আলেম বলুন, সব সেক্টরে শিক্ষিত মানুষের হার আগের তুলনায় বেড়েছে না কমেছে? সেই তুলনায় আমাদের সমাজে মনুষ্যত্ব কি বেড়েছে না কমেছে? কমেছে। তাহলে এই শিক্ষা ব্যবস্থা মনুষ্যত্ব বৃদ্ধি করতে পারে না।